বন্ধুরা, টেবিলের সামনে বসে আছেন, হাতে বই, কিন্তু মন ছুটছে অন্য কোথাও। আপনার কি মনে হচ্ছে এই পৃথিবীতে পড়াশোনার চেয়ে কঠিন কাজ আর নেই? মনে হচ্ছে বইগুলো আপনার সবচেয়ে বড় শত্রু? যদি পড়াশোনা করতে গিয়ে আপনি এই অসহ্য যন্ত্রণা অনুভব করেন, তবে একটা মুহূর্ত চোখ বন্ধ করে আমার কথাগুলো শুনুন। সমস্যাটা বই নয়, সমস্যাটা আপনার মনোযোগও নয়। সমস্যাটা হলো আপনি আপনার লক্ষ্য ভুলে গেছেন। আপনি ভুলে গেছেন কেন আপনি প্রথম শুরু করেছিলেন। আমরা যখন ছোট ছিলাম, তখন পড়াশোনা করতাম ভালো মার্কস পাওয়ার জন্য। কিন্তু এখন আপনি বড় হয়েছেন। এখন আপনাকে ভালো মার্কসের জন্য নয়, বরং দুটো গুরুত্বপূর্ণ কারণে পড়াশোনা করতে হবে। এক, স্বাধীনতার জন্য, ফর ফ্রিডম। আপনি কি মনে করেন আপনার বাবা মা আপনাকে স্বাধীনতা দিতে চান না? চান, কিন্তু স্বাধীনতা আসে দায়িত্বের মাধ্যমে। আপনার স্বাধীনতা সেই দিন আসবে যেদিন আপনার কাছে একটা প্রশ্নও করার অধিকার থাকবে না, কারণ আপনি নিজেই নিজের জীবনের সমস্ত সিদ্ধান্ত নিতে পারবেন। ভাবুন তো, আপনি একটা সামান্য জিনিসের জন্য কারো কাছে হাত পাতবেন, নাকি নিজের উপার্জিত টাকায় নিজের শখগুলো পূরণ করবেন? আপনি যদি পড়াশোনাকে এড়িয়ে যান, তবে আপনি আসলে আপনার স্বাধীনতাকে বিক্রি করে দিচ্ছেন। পড়াশোনা হল সেই একমাত্র অস্ত্র যা আপনাকে আর্থিক এবং মানসিক উভয় প্রকার স্বাধীনতা এনে দিতে পারে। মনে রাখবেন, স্বাধীনতা কেনা যায় না, অর্জন করতে হয়, আর সেই অর্জনের পথ শুরু হয় এই বইয়ের পাতা থেকেই। দুই, পরিবারের জন্য। আপনি হয়তো আপনার বাবার পকেট দেখছেন না, দেখছেন না আপনার মায়ের চোখে একটা ভালো ভবিষ্যতের স্বপ্ন। তাদের জীবনে এখন পর্যন্ত যে সংগ্রাম চলছে, তা শেষ করার ক্ষমতা কার হাতে জানেন? আপনার হাতে। আপনার পরিবার কি চায় যে তাদের জীবনের সব সমস্যা আপনাকে দেখতে হোক? নিশ্চয়ই না। তারা চান আপনি যেন হন সেই মানুষ যিনি একদিন এসে বলবেন, "বাবা, এবার তোমার বিশ্রাম নেওয়ার পালা, এবার আমি আছি।" যদি আপনার পড়াশোনা করতে ইচ্ছা না করে, তবে একবার সেই দিনটার কথা ভাবুন যেদিন আপনার বাবা মা আপনার সাফল্যে গর্বিত হয়ে বুক ফুলিয়ে সবার সামনে দাঁড়াবেন। সেই হাসিটা কি আপনার কাছে একটা সিনেমা বা একটা সোশ্যাল মিডিয়া নোটিফিকেশনের চেয়ে কম মূল্যবান? আপনার পড়াশোনা শুধু আপনার ভাগ্য বদলাবে না, এটা আপনার পুরো পরিবারের গল্পের মোড় ঘুরিয়ে দেবে। আপনার বইয়ের প্রতিটা লাইন আপনার পরিবারের স্বপ্ন পূরণের একটি ইট। কিভাবে এই অলসতা কাটাবেন? The small start strategy. যখন পড়াশোনা একেবারেই ভালো লাগবে না, তখন একটা কাজ করুন। 10 মিনিটের নিয়ম চালু করুন। নিজেকে শুধু বলুন, "আমি শুধু 10 মিনিট পড়ব, তারপর আর না।" এই 10 মিনিট পড়ার পর যদি আপনার ভালো না লাগে, তবে সত্যি সত্যি বই বন্ধ করে দিন। কিন্তু বেশিরভাগ সময় দেখবেন আপনি আরও 20-30 মিনিট বেশি পড়ছেন, কারণ শুরু করাটাই সবচেয়ে কঠিন।
বিছানা ত্যাগ করুন। বিছানা হলো ঘুমের জায়গা, পড়ার নয়। আপনার পড়ার জায়গাটি এমন হতে হবে যেখানে আরাম কম কিন্তু মনোযোগ বেশি। অর্থাৎ একটু অস্বস্তিকর পরিবেশে বসুন, যা আপনার মস্তিষ্ককে জেগে থাকতে সাহায্য করবে। মোবাইলকে দূরে রাখুন। আপনার ফোন হল একটি আরামদায়ক কারাগার। প্রতি 5 মিনিট পর পর আপনার মনোযোগ কেড়ে নেওয়ার জন্য এটি ডিজাইন করা। ফোনকে এমন জায়গায় রাখুন যেখানে নিতে গেলে আপনাকে উঠে হেঁটে যেতে হবে। এই সামান্য দূরত্বই আপনাকে অনেক বড় বিপর্যয় থেকে রক্ষা করবে। আজকের এই একটা দিনই আপনার জীবন বদলাতে পারে। আপনার কাছে এখন যা আছে তা হলো আপনার সময় আর আপনার চেষ্টা। আপনার হাতে এখন সবচেয়ে বড় ক্ষমতা। হয় আপনি এই ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজেকে একজন সফল মানুষ হিসেবে তৈরি করবেন, নয়তো অজুহাতের সাগরে ডুবে যাবেন। সিদ্ধান্ত আপনার। যদি এই কথাগুলো আপনার ভেতরের ঘুমন্ত ইচ্ছাকে জাগিয়ে তোলে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন। আর এই আলোর পথের যাত্রায় আমার সঙ্গী হতে এবং নিয়মিত এমন গুরুত্বপূর্ণ মোটিভেশনাল আলোচনা দেখতে আমার চ্যানেল পাথ টু লাইটকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নিজেকে বাঁচিয়ে রাখবেন।